Good morning, শুভ সকাল। Welcome to Study Bong YouTube channel. Today our class daily current affairs in 18 January, অর্থাৎ আজ 18ই জানুয়ারি daily current affairs. তো দেখে নাও আজকের ক্লাস কী রয়েছে। দক্ষিণ কোরিয়া সংস্থা সিমটেক গুজরাটে সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম তৈরির জন্য মৌ স্বাক্ষর করেছে। পাকা বাড়ির জন্য পিএম জনমান স্কিমের প্রথম কিস্তি প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরবর্তী 2024 সালে সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে শক্তিশালী এবং ভারত চতুর্থ স্থানে রয়েছে। অর্থাৎ 2024 সালে যে সামরিক শক্তি র্যাঙ্কিং, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম এবং শক্তিশালী হিসাবে এবং চতুর্থ স্থানে রয়েছে আমাদের ভারত। বিশ্বনাথন আনন্দকে ছাড়িয়ে প্রজ্ঞানন্দা ভারতের নাম্বার 1 দাবা খেলোয়াড় হয়েছেন। তো বিশ্বনাথকে ছাড়িয়ে প্রজ্ঞানন্দা ভারতের 1 নম্বর দাবা খেলোয়াড় হয়েছেন। পিনারাই বিজয়ন তিরুবনন্তপুরমে গ্লোবাল সায়েন্স ফেস্টিভ্যাল কেরালায় উদ্বোধন করলেন। পরবর্তী আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 আন্তর্জাতিক ম্যাচে সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ড করেছেন রোহিত শর্মা। তাহলে আফগানিস্তান বিরুদ্ধে যে টি-20 ম্যাচ হয়েছিল, আন্তর্জাতিক ম্যাচ, সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ড করেছেন রোহিত শর্মা। পরবর্তী উইলিয়াম লাই 2024 সালের জানুয়ারিতে তাইওয়ানের নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। তাইওয়ানের তাহলে রাষ্ট্রপতিকে উইলিয়াম লাই। তো কয়লা খনিতে অসামান্য অবদানের জন্য মনোজ কুমারকে IMMA life time achievement award দিয়ে সম্মানিত করেছে। তো কয়লা খনিতে তিনি একটি অসামান্য অবদান রেখেছেন, যার কারণে তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ডক্টর প্রভা আত্রে, যিনি 2024 সালে জানুয়ারিতে মারা যান, তিনি গানের ক্ষেত্রের সাথে সম্পর্কিত ছিলেন। তিনি কিসের সাথে যুক্ত ছিলেন? তো তিনি গানের ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন, তিনি গায়িকা ছিলেন। ভাইস অ্যাডমিরাল ভিনিত ম্যাককার্টি ভারতীয় নৌ একাডেমি ইজিমালার কমান্ড্যান্ট হিসেবে ভূমিকা গ্রহণ করেছেন। তো গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখে নেওয়া যাক। পূর্বাচল হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে অবস্থিত। সাইট্রিক লাইন ভারত, যেখানে গুজরাট ও পাকিস্তানের সিন্ধ প্রদেশের মধ্যে রয়েছে সাইট্রিক line. Blue line Lebanon এবং রাশিয়ার মধ্যে অবস্থিত। গ্রিন লাইন ইসরায়েল ও তার পার্শ্ববর্তী যে দেশ, সেই দেশের মধ্যে রয়েছে, মানে মাঝামাঝি অবস্থিত। পার্পল লাইন ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে অবস্থিত। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আর আমাদের ক্লাস কীরকম লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজ এখানেই শেষ। Thanks for watching this video.